আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা দন্ডবিধি আইন কিভাবে পড়বেন আর শিখবেন এই নিয়ে বিস্তারিত বিষয় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আপনারা যদি দন্ডবিধি আইন পড়েন তাহলে আপনারা কোন অপরাধের কি কি শাস্তি, কোন অপরাধের ধরন কি, কোন অপরাধ কি কি কারণে হয় ইত্যাদি বিষয় বিস্তারিত শিখতে পারবেন। এবং যারা আইন একেবারে শুরু থেকে পড়তে যান তারা যদি কোনো কিছু নাও বুঝতে পারেন, আপনারা দন্ডবিধি আইনটা দিয়ে শুরু করতে পারেন, কারণ এখানে শুধুমাত্র অপরাধের বিবরণ এবং শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আজকের ক্লাসে আমি চেষ্টা করব আপনাদের সামনে যে দন্ডবিধি আইনের কি কি বিষয় আপনারা শিখলে এটা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবেন। আমরা সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। শুরুতেই আপনারা যে বিষয়টি শিখবেন সেটি হচ্ছে সংজ্ঞা। সংজ্ঞা লক্ষ্য করলে আপনারা দেখবেন যে দন্ডবিধি আইনের প্রথম অধ্যায়ে সংজ্ঞা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে আপনারা দেখবেন সরকার সম্পর্কে আলোচনা করা হয়েছে, রাষ্ট্রীয় কর্মচারী, সরকারি কর্মচারী, অবৈধ লাভ, অবৈধ ক্ষতি, দলিল, উইল, অসাধুভাবে বিভিন্ন সংজ্ঞা আপনাদের এখানে আলোচনা করা হয়েছে। আরো একটি গুরুত্বপূর্ণ সংজ্ঞা হচ্ছে এখানে আপনার আশ্রয় দান, ঠিক আছে। এগুলো আপনাদেরকে খুব গুরুত্ব দিয়ে এই সংজ্ঞাগুলো শিখে নিতে হবে। তারপর আপনারা যে বিষয়টি শিখবেন সেটি হচ্ছে সাজা বা শাস্তি। আপনারা যদি দন্ডবিধি আইন লক্ষ্য করেন সেখানে দেখতে পারবেন যে এখানে 5 ধরনের শাস্তির বিবরণ উল্লেখ করা রয়েছে। 53 ধারায় আপনারা এটা দেখতে পারবেন। পাশাপাশি এই দণ্ডের ক্ষেত্রে মওকুফ করারও বিধান রয়েছে। সরকার চাইলে এই দণ্ড মওকুফ করতে পারে বা পরিবর্তন পারে, অনুরূপভাবে রাষ্ট্রপতিও পারে। এই বিষয়গুলো কিন্তু আপনাদের শিখতে হবে, কারণ এই জায়গাগুলো থেকে আপনাদের অনেকগুলো পরীক্ষায় কিন্তু MCQ প্রশ্ন আসে, পাশাপাশি লিখিত পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি সাজার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস শিখবেন আপনারা, যেটি 75 ধারা রয়েছে, বর্ধিত সাজা। এগুলোও কিন্তু আপনাদের খুবই গুরুত্ব সহকারে শিখে নিতে হবে, কারণ এগুলো জায়গা থেকে নিয়মিতভাবে কোনো না কোনোভাবে পরীক্ষায় প্রশ্ন আসে। তারপর আপনারা যে বিষয়গুলো শিখে নেবেন সেটি হচ্ছে যে দন্ডবিধি আইনের যে সকল ধারা পরিবর্তন হয়েছে বা বাতিল হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন দন্ডবিধি আইনে দেখতে পারবেন বেশ কিছু ধারা পরিবর্তিত হয়ে অন্য আইনে চলে গিয়েছে বা বেশ কিছু ধারা ইতিমধ্যে বাতিল হয়ে গেছে। এগুলো কিন্তু আপনাদের শিখতে হবে। বিশেষ করে আপনারা যদি লক্ষ্য করেন যে আপনার মুদ্রা সংক্রান্ত অপরাধ বা দলিল সংক্রান্ত অপরাধের ক্ষেত্রে আপনারা কিন্তু দেখতে পারবেন যে শুধুমাত্র জাল টাকা বা জাল মুদ্রা দখলে রাখা, যেটি রয়েছে দন্ডবিধির 489 এর গতে, এবং আরেকটি হচ্ছে আপনার সরকারি জাল দলিল দখলে রাখা, সেটি হচ্ছে 259 ধারা। এই দুটি ধারা ব্যতীত বাকি সকল ধারা যদি লক্ষ্য করেন আপনারা মুদ্রা এবং দলিল সম্পর্কে আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মুদ্রা প্লাস দলিল, সরকারি দলিল জাল করা, এইগুলো সব চলে গিয়েছে আমাদের বিশেষ ক্ষমতা আইন, বিশেষ ক্ষমতা আইনে যদি আপনারা লক্ষ্য করেন, সেখানে কিন্তু দেখবেন আপনারা 25-এর এ ধারায় কিন্তু এই বিষয়গুলো ইতিমধ্যে আপনাদের চলে গিয়েছে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের খুব গুরুত্ব দিয়ে শিখতে হবে। এবং পাশাপাশি যদি আপনারা লক্ষ্য করেন যে আপনার হচ্ছে ঔষধ জাল করা, খাদ্যে ভেজাল মেশানো বা জাল করা বা পানীয় ভেজাল করা, এই বিষয়গুলো কিন্তু আপনার দন্ডবিধি আগে ছিল 272 থেকে 76, সেটিও কিন্তু চলে গিয়েছে আপনাদের বিশেষ ক্ষমতা আইনে, যেমন খাদ্য বা পানীয় বা ঔষধ। এর পাশাপাশি আপনারা যদি ওই আইনটা পড়েন বিশেষ ক্ষমতা আইন, সেখানে দেখবেন যে এই 25-এর সি ধারায় চলে গিয়েছে এটি। এবং এর মোড়ক বা যদি এর আপনার প্যাকেটেরও যদি পরিবর্তন করা হয়, এই বিষয়গুলোও কিন্তু আপনার বিশেষ ক্ষমতা আইনের 25-এর সিতে আপনারা দেখবেন। এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে শিখতে হবে, কারণ বেশ কিছু বিষয় পরিবর্তিত হয়ে আপনাদের সেখানে চলে গিয়েছে। এরপর আমরা যে বিষয়টি শিখব সেটি হচ্ছে আপনার বিভিন্ন প্রাণী। আগে আমরা দেখেছিলাম যে বিভিন্ন প্রাণীর অনিষ্ট সাধন বা ক্ষতি সাধন সংক্রান্ত কিছু ধারা রয়েছিল, সেগুলো এখন চলে গিয়েছে প্রাণী সম্পদ আইনে। কোয়ারেন্টাইন সংক্রান্ত অপরাধ ছিল 271-এ, সেটি চলে গিয়েছে আমাদের সংক্রামক রোগ প্রতিরোধ ও নির্মূল আইনের 25 ধারায়। আপনারা এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্ব দিয়ে শিখে নিতে হবে, ঠিক আছে? তা নাহলে আপনারা পারবেন। আবার যদি আপনারা লক্ষ্য করেন 375 ধারা, 375 ধারায় ছিল রেপ বা ধর্ষণের সংজ্ঞা এবং শাস্তি ছিল 376 ধারায়। এই সংজ্ঞা যদিও দণ্ডবিধিতে রয়েছে, বাট শাস্তির বিধানগুলো কিন্তু 376-এর বদলে এখন কিন্তু আপনার পরিবর্তিত হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর 1 ধারা প্রযোজ্য হবে। পাশাপাশি 377-এ ছিল অপ্রাকৃতিক ধর্ষণ, সেটি এখন আপনারা দেখতে পারবো, বা বলাৎকার ছিল, সেটি এখন আমরা দেখবো নারী শিশু আইনের 9-এর 1-এ চলে গিয়েছে। এবং এই সম্পর্কে আমরা দেখবো কোর্টের এবং পুলিশ হেডকোয়ার্টারের সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং তারপর যে বিষয়গুলো শিখব আমরা সেটি হচ্ছে মানসিক অবস্থা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। আপনারা যদি লক্ষ্য করেন এই দন্ডবিধি আইনের অপরাধের ক্ষেত্রে মানসিক অবস্থাটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটি জায়গা, কারণ এর উপরে নির্ভর করবে যে আপনার কোন অপরাধ হবে বা কি শাস্তি হবে, ঠিক আছে? যে আপনারা যদি লক্ষ্য করেন যে এখানে দেখবেন যে মানসিক অবস্থার মধ্যে রয়েছে ইচ্ছা বা অভিপ্রায়। এই ইচ্ছা সম্পর্কে বা অভিপ্রায় সম্পর্কে আপনারা শিখতে পারবেন যে সাধারণ ইচ্ছা বা সাধারণ অভিপ্রায়, এই সম্পর্কে 34 ধারা এবং 149 ধারা, এই দুটোর মধ্যে কিন্তু একটা আমরা পার্থক্য পাবো। এই বিষয়টা আমাদের শিখে নিতে হবে, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। 34 ধারার ক্ষেত্রে দেখা যায় যে ঘটনাস্থলে উপস্থিত থেকে অপরাধ সংঘটিত করতে হয়, আবার দেখা যায় যে পূর্ব পরিকল্পনা থাকতে হয়। 149-এ দেখবো বেআইনি সমাবেশের ক্ষেত্রে আবার অপরাধ, এগুলো কিন্তু আপনাদের শিখতে হবে। এরপর যে বিষয়টা শিখবো আমরা স্বেচ্ছাকৃতভাবে, স্বেচ্ছাকৃতভাবে জিনিসটা আমাদের শিখতে হবে যে সে আসলে কি নিজের ইচ্ছায় করেছে, হ্যাঁ নিজের থেকে এটা পরিকল্পনা করে নিজে থেকেই সবকিছু করেছে, এই বিষয়টা হচ্ছে স্বেচ্ছাকৃতভাবে, এটা একটা নিজস্ব স্বেচ্ছায় করার অপরাধ। তারপর দেখতেছি আমরা অসাধুভাবে, এটাও কিন্তু আমাদের শিখতে হবে। পাশাপাশি প্ররোচনা বা সহায়তা, এটা একেবারেই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমরা পাবো এই দন্ডবিধি আইনের 107 ধারা থেকে 120 ধারা পর্যন্ত আলোচনা করা হয়েছে। এবং এই সম্পর্কে আমাদের একটা ক্লাসও রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আমি আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছিলাম। আপনারা যদি লক্ষ্য করেন যে এই সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করেছি, এটাও কিন্তু আপনাদের খুব গুরুত্ব দিয়ে শিখতে হবে। কি কারণে? কারণ এখানে আমরা বেশ কিছু জায়গা পাবো যেগুলো প্ররোচনা বা সহায়তার ক্ষেত্রে অপরাধীকে ঘটনাস্থলে অনুপস্থিত থাকলেও হয়, ঠিক আছে। আবার কিছু ক্ষেত্রে দেখবো আমরা 114 ধারার ক্ষেত্রে আবার ঘটনাস্থলে উপস্থিত থাকবেন। আবার আপনারা দেখবেন যে এই অপরাধের প্ররোচনা সম্পর্কে কেউ জেনেছে কিন্তু অপরাধটা সংঘটিত হয়নি, তাহলে অপরাধ যে প্ররোচনা দিয়েছিল তারও অপরাধ হয়। যে প্ররোচনা সম্পর্কে জানতে পারছে কিন্তু উপযুক্ত কর্তৃপক্ষকে জানায়নি, তারও কিন্তু অপরাধ হয়। এই সম্পর্কে আমরা 107 থেকে 120 ধারা পর্যন্ত একেবারে গুরুত্ব দিয়ে শিখে নিতে পারবো। তারপর আরেকটা জিনিস পাবো আমরা বাধ্য হয়ে, খেয়াল করি আমরা যে বাধ্য হয়েও অনেক সময় আমরা অনেক সময় কাজ করে থাকি, কেউ যদি জোরপূর্বক বা বাধ্য হয়ে কিছু অপরাধ করে, কিছু ক্ষেত্রে নিষ্কৃতি পাবে কিন্তু কিছু ক্ষেত্রে রেহাই পাবে না। অনুরূপ আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি 94 ধারাটা আপনারা পড়বেন, সেখানে দেখবেন যে বাধ্য হয়ে সে যদি কোনো কাজ করে কিছু ক্ষেত্রে রেহাই পেল, বাট মৃত্যুদণ্ড বা আপনার হচ্ছে রাষ্ট্রদ্রোহমূলক অপরাধ যেটার শাস্তি হবে মৃত্যুদণ্ড, এই ধরনের অপরাধের ক্ষেত্রে কিন্তু সে রেহাই পাবে না। 94 ধারাটা ভালো করে পড়বেন, তাহলে এই বিষয়টা পাবো। পাশাপাশি আমরা 165 ধারাটা দেখবো, সেখানেও যদি দেখা বলা হয়েছে যে কেউ যদি বাধ্য হয়ে এই ধরনের কোনো ঘুষ গ্রহণ করতে বাধ্য হন, সেক্ষেত্রেও কিন্তু তার সেটি অপরাধ হবে না। তারপর যেটা শিখবো আমরা সেটা হচ্ছে ষড়যন্ত্র, কনস্পাইরেসি বা ক্রিমিনাল কনস্পাইরেসি, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। অপরাধমূলক ষড়যন্ত্র আমরা পাবো এই আপনার দন্ডবিধি আইনের 120-এর কতে আলোচনা করা হয়েছে, অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ জায়গা। এর সংজ্ঞাটা পড়বেন, এখান থেকে সংজ্ঞা আসতে পারে, টিকা আসতে পারে, ঠিক আছে। এবং এর শাস্তি পাচ্ছি আমরা 120-এর খতেই পাবো, এর শাস্তি রয়েছে। এবং ষড়যন্ত্রের ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে, অপরাধমূলক ষড়যন্ত্রের ক্ষেত্রে কিন্তু সরকারের লিখিত আদেশ ছাড়া আদালত এটা আমলে গ্রহণ করে না, এবং এ ধরনের অপরাধের ষড়যন্ত্র তদন্ত করে কমপক্ষে একজন ইন্সপেক্টর পদমর্যাদার ব্যক্তি। এই বিষয়গুলো কিন্তু আপনাদের শিখে নিতে হবে। তারপর আমরা পাচ্ছি ভয়ভীতি বা হুমকি। খেয়াল করি একটু এই জায়গাটা, যে ভয়ভীতি বা হুমকি যদি পড়ি আমরা দেখবো যে দন্ডবিধি আইনে বলা হয়েছে যে ভীতি প্রদর্শন, ঠিক আছে, এর সংজ্ঞা আছে 503, শাস্তি আছে 506, এই জায়গাটাও কিন্তু পড়ে নিতে হবে। পাশাপাশি আমরা দেখবো প্রলোভন, কেউ যদি প্রলোভনে পড়ে যদি কাজগুলো করে তারও কিন্তু অপরাধ হবে। এই উপাদানগুলো সম্পর্কে আমাদের সুস্পষ্ট এবং সুন্দর একটা ধারণা দিতে হবে। তারপর পাবো আমরা 52-তে সৎ বিশ্বাস। এই সৎ বিশ্বাসের উপাদান কি? সতর্কতা এবং মনোযোগ। এটা এমসিকিউ আছে, আপনারা টিকা হিসেবে এটা মুখস্থ করতে পারেন। সৎ বিশ্বাস গুরুত্বপূর্ণ একটি ধারা। তারপর আছে উত্তেজিত হয়ে। খেয়াল করি আমরা, কোনো ব্যক্তি যদি অপরের কোনো কথা উত্তেজিত হয়ে কোনো অপরাধ করে, সেক্ষেত্রে কিন্তু তার অপরাধের পরিমাণটা আদালত নির্ধারণ করবে। যে কিছু কিছু ক্ষেত্রে সে রেহাইও পেতে পারে, কিন্তু অপরাধের পরিমাণটা তার কমে আসবে। কিন্তু স্বেচ্ছাকৃত ভাবে করলে কিন্তু সুযোগ নাই কোনো রেহাই পাওয়ার। তারপর পাচ্ছি আমরা সুনাম বা খ্যাতি। সুনাম বা খ্যাতি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান মানব চরিত্রের, কারণ সুনাম খ্যাতি অনেক সময়কে নষ্ট করে, অর্থাৎ মানহানি এর সঙ্গে রিলেটেড বিষয়, এই জায়গাটাও আমাদের শিখতে হবে। মানহানির ক্ষেত্রে আমরা দেখবো মানহানির ব্যতিক্রম রয়েছে 10টি, ব্যাখ্যা রয়েছে 4টি, এগুলো শিখে নিতে হবে। এগুলো এমসিকিউ পরীক্ষায় আছে, রিটেন পরীক্ষায় আছে। তারপর যেটা শিখবো আমরা প্রতারণা, 415 ধারায় দণ্ডবিধির এই প্রতারণার সংজ্ঞা দেয়া আছে, এবং প্রতারণাও কিন্তু একটা উপাদান আমাদের মানসিক অবস্থার, এইটাও আমাদের শিখে নিতে হবে, কারণ প্রতারণার অনেকগুলো জায়গা রয়েছে, সেগুলো আমাদের শিখে নিতে হবে। এবং প্রতারণা আর সম্পর্কে আমাদের 415 থেকে 420 ধারা পর্যন্ত খুব চমৎকার ভাবে দণ্ডবিধি আইনে উল্লেখ করা হয়েছে। এরপর আমরা যেটি শিখবো সেটি হচ্ছে শারীরিক অবস্থা। একটু লক্ষ্য করি সবাই যে এক ক্লাসে সবকিছু বোঝানো সম্ভব না, বাট তারপরে আমি চেষ্টা করছি যাতে আপনারা এই আইনটা কিভাবে পড়বেন বা শিখবেন এই সম্পর্কে একটা সুন্দর ধারণা লাভ করতে পারেন। তো শারীরিক অবস্থার ক্ষেত্রে আমরা দেখবো যে লোকটা আসলে সুস্থ কিনা, লোকটা অসুস্থ কিনা, ঠিক আছে, রোগাক্রান্ত কিনা। তারপর আমরা দেখব যে সে সাধারণ আঘাত এবং গুরুতর আঘাত, এই জায়গাগুলো কিন্তু আপনাদের খুব গুরুত্ব দিয়ে শিখতে হয়। এবং সাধারণ এবং গুরুতর আঘাত যদি আমি বলি, গুরুতর আঘাত থেকে একটা না একটা প্রশ্ন যে কোনো পরীক্ষায় থাকে আপনার, এমসিকিউ হোক বা রিটেন হোক, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। এবং আমরা জানি যে গুরুতর এবং সাধারণ আঘাতের মধ্যে একটা সহজে আপনারা একটা টেকনিক শিখে রাখতে পারবেন। গুরুতর আঘাতের আমরা দেখতে পারবো যে উপাদান হচ্ছে 8 ধরনের কাজ গুরুতর আঘাত হিসেবে গণ্য। ওই 8টা যদি শিখে ফেলেন, বাকি সকল আঘাত কিন্তু হয়ে যাবে আপনার সাধারণ আঘাত, ঠিক আছে। এবং শারীরিক অবস্থা সুস্থ অসুস্থ এই কারণেই বলা হয়েছে যে অপরাধের ক্ষেত্রে কেউ যদি সুস্থ অবস্থায় স্বেচ্ছাকৃতভাবে অপরাধ করে তাহলে একটা অপরাধ, আবার যদি কেউ অসুস্থ অবস্থায় বা রোগাক্রান্ত অবস্থায় অপরাধ করে সেক্ষেত্রে আপনার আলাদা আলাদা বিষয়গুলো কিন্তু চলে আসবে। তারপর আমরা যেটা শিখবো সামাজিক এবং পেশাগত অবস্থা। ওই যেটি বলেছি জ্ঞানীগুণী বা গণ্যমান্য ব্যক্তি, এনাদের অপরাধের ক্ষেত্রে আমরা দেখব মানহানি হয়ে যেতে পারে তাদের, এবং সেক্ষেত্রে কিন্তু মানহানির অপরাধ হবে, এটি ইতিমধ্যে আমি আলোচনা করেছি। তারপর আমরা দেখব সরকারি চাকরি। সরকারি চাকরিজীবী একটা গুরুত্বপূর্ণ জায়গা। দেখেন আপনারা যদি লক্ষ্য করেন সরকারি কর্মচারী কি কি অপরাধ করেন দণ্ডবিধি অনুযায়ী, কি কি শাস্তি হয়, এগুলো যেমন শিখতে হবে আপনার। সরকারি কর্মচারী যদি কাউকে কোনো আদেশ প্রদান করে আইনত, সেটা যদি কেউ অমান্য করে সেটা অপরাধ হতে পারে। সরকারি কর্মচারীকে যদি কেউ অসহযোগিতা করে সেটাও কিন্তু এক ধরনের অপরাধ হতে পারে। সরকারি কর্মচারীকে যদি কেউ ভয়ভীতি, হুমকি, প্রলোভন দেখায় বা আঘাত করে, এগুলোর জন্যও কিন্তু দণ্ডবিধি আইনে আলাদা আলাদা ভাবে অপরাধ উল্লেখ রয়েছে। এই প্রত্যেকটা জায়গা কিন্তু আপনাদের গুরুত্ব দিয়ে শিখতে হবে। সরকারি চাকরি থেকেও দেখবেন কোনো না কোনো ভাবে পরীক্ষায় কিন্তু আপনাদের একটা প্রশ্ন লিখিত পরীক্ষায় আসে বা এমসিকিউ পরীক্ষায় আসে। খুব গুরুত্বপূর্ণ জায়গায়, রিটেনের জন্য বেশি গুরুত্বপূর্ণ, আমরা মাথায় রাখবো। তারপর পাচ্ছি আমরা বেসরকারি। হ্যাঁ, বেসরকারি ব্যক্তি, বা বেসরকারি কর্মচারী, জনসাধারণ কিন্তু আমাদের বেসরকারি কর্মচারীর অন্তর্ভুক্ত। এবং জনসাধারণ আমরা জানি ফৌজদারিতে দেখেছিলাম যে 42 ধারা পুলিশ এবং ম্যাজিস্ট্রেটকে জনসাধারণ সাহায্য করতে বাধ্য। তারা যদি সেক্ষেত্রে সাহায্য না করে তাহলে তার অপরাধ কি হয়? দন্ডবিধির 187 ধারায় অপরাধ হয়। আবার কি সংবাদ প্রদান করতেও জনসাধারণ বাধ্য। আমরা দেখেছি ফৌজদারি কার্যবিধি 44 এবং 45-এ তারা যদি সংবাদ না দেয় তাহলে কিন্তু দন্ডবিধির 176 অপরাধ। এই যে জায়গাগুলো, এগুলো আপনাদের কিন্তু গুরুত্ব দিয়ে শিখতে হবে। আমরা দেখতেছি বেসরকারি কর্মচারীর অপরাধ, অর্থাৎ বেসরকারি কর্মচারী যদি সাহায্য আহ্বান করে সেক্ষেত্রে না করে, অন্যান্য ক্ষেত্রগুলো চলে আসবে। আদালত ধরেন কোনো একটা বেসরকারি ব্যক্তিকে ওয়ারেন্ট তামিলের জন্য দিয়েছেন ফৌজদারি কার্যবিধির 78-এ, সে যদি সেটা না করে তারও কিন্তু অপরাধ হবে। বেসরকারি ব্যক্তি ধরেন এজাহার করার জন্য গিয়েছে, এজাহার করতে গিয়ে কিন্তু এজাহার স্বাক্ষর করতে চাচ্ছে না, তার অপরাধ হয়ে যাবে 180 ধারায় দন্ডবিধির। ঠিক আছে, জব্দ তালিকায় করলেও সেম, স্বাক্ষর না করলে সেম, যদি আপনি পড়েন সুরতহাল রিপোর্টের ক্ষেত্রেও যদি স্বাক্ষর করতে না চায় এই ধরনের অপরাধ হবে। এগুলো বিস্তারিত শিখতে হলে অবশ্যই আপনাদেরকে আরো বিস্তারিত ভাবে এটা শিখতে হবে। এবং আমার ক্লাসে যারা যুক্ত আছেন তারা তো এগুলো প্রত্যেকটা বিষয় বিস্তারিত শিখছেন। ইনশাল্লাহ আপনারা যদি কেউ আগ্রহী থাকেন আমার সঙ্গে যোগাযোগ করে যুক্ত হতে পারেন, তারাও ইনশাল্লাহ বিস্তারিত এগুলো বিষয় একেবারে বিস্তারিত শিখতে পারবেন এবং প্রতিটা বিষয়েরই আলাদা আলাদাভাবে নোট ইনশাল্লাহ আপনাদেরকে সরবরাহ করা হবে, পাশাপাশি পিডিএফও দেওয়া হবে। আচ্ছা, তারপর যে বিষয়টা শিখবো আমরা অপরাধের ধরন। একটু খেয়াল করি আমরা যে অপরাধের ধরন, এখানে অনেক অপরাধ দণ্ডবিধি আইনে পাবো, কিন্তু কিছু জায়গা আমরা স্পেসিফিক করি। মূল যদি আমরা কয়েকটা টপিক আমরা ভাগ করি, এখানে আমরা অপরাধ পাবো হচ্ছে রাষ্ট্রদ্রোহমূলক অপরাধ, একেবারেই গুরুত্বপূর্ণ জায়গা 121 থেকে 130 ধারা এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। এবং 127 ধারা ব্যতীত অন্যান্য অপরাধের ক্ষেত্রে আমরা জানি যে রাষ্ট্রদ্রোহমূলক অপরাধের ক্ষেত্রে কি সরকারের বিশেষ আদেশ ছাড়া আদালত এটা আমলে গ্রহণ করবে না, এবং এ ধরনের মামলাও কিন্তু তদন্ত করবে কমপক্ষে একজন পুলিশ ইন্সপেক্টর, এবং তদন্ত পদ্ধতি ফৌজদারি কার্যবিধি 196 এবং 196 খতে আছে। ঠিক আছে, আবার অপরাধমূলক ষড়যন্ত্রে কিন্তু সেম জিনিস দেখলাম আমরা, সেটা আছে 196 196 কতে। এই জায়গাগুলো কিন্তু আমাদের শিখতে হবে। পাশাপাশি আমরা সবচেয়ে বেশি অপরাধ পাবো দণ্ডবিধিতে, সেটি হচ্ছে দেহ সংক্রান্ত অপরাধ এবং আমাদের সম্পত্তি সংক্রান্ত অপরাধ। মূলত এই দুটি বিষয়কে কেন্দ্র করেই দণ্ডবিধির যাবতীয় অপরাধ সংগঠিত হয়ে থাকে। এই জায়গাগুলো আমাদেরকে কিন্তু খুব গুরুত্ব দিয়ে শিখতে হবে। এবং দেহ সংক্রান্ত অপরাধের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে সাধারণ আঘাত রয়েছে, গুরুতর আঘাত রয়েছে, তাই না? এগুলো জায়গা আমরা শিখবো। ঠিক অনুরূপভাবে সম্পত্তি সংক্রান্ত অপরাধের ক্ষেত্রে আমরা দেখবো যে দেহ সংক্রান্ত আরো রয়েছে আপনার, সেটা খুন রয়েছে, নরহত্যা রয়েছে, ঠিক আছে, আত্মহত্যায় সহায়তা রয়েছে। এই জায়গাগুলো আমাদের শিখতে হবে। এবং সম্পত্তি আপনার অপহরণ রয়েছে, মনুষ্যহরণ রয়েছে, এগুলো শিখবো। পাশাপাশি সম্পত্তি সংক্রান্ত অপরাধে আমরা দেখবো যে চুরি, ডাকাতি, দস্যুতা, বলপূর্বক গ্রহণ, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, অপরাধ, তারপর হচ্ছে আপনার অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ, আমরা পাবো প্রতারণা, আমরা পাবো জালিয়াতি, তাই না? আমরা আরো পাবো যে আপনার হচ্ছে এই সম্পত্তির ক্ষেত্রে যে দেখবো যে কিভাবে কিভাবে এই অপরাধগুলো হয়, ঠিক আছে, কে করে, কিভাবে করে, কার সহায়তা করে, এগুলো কিন্তু আমরা পরবর্তীতে এই বিষয়গুলো বিস্তারিত আরো আলোচনা করছি, আপনারা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। এছাড়া আমরা অপরাধ পাচ্ছি কি সুনাম সংক্রান্ত, অর্থাৎ মানহানি সংক্রান্ত অপরাধ পাবো, এই জায়গাটাও গুরুত্বপূর্ণ। তারপর যেটা শিখবেন যে আশ্রয়দান সম্পর্কে। আশ্রয়দান সংক্রান্তে আমরা দেখি যে বেশ কিছু জায়গা রয়েছে যে আপনার আশ্রয়দানের। আপনারা যদি আমার বইটা পড়েন, আমার এই বইটাতে আমি প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদের বিস্তারিত সহকারে আলোচনা করার চেষ্টা করেছি এই ইশাল্লাহ হ্যান্ডবুকে। যে আপনারা দেখবেন শুরুতেই আমি এই বিষয়গুলো প্রথমেই আপনাদের দিয়ে দিয়েছি, কোন অপরাধের কি শাস্তি বা কোনটার সাথে কোনটার সম্পর্ক রয়েছে। পাশাপাশি প্রতিটি বিষয়ের পারস্পরিক সম্পর্ক কিন্তু আমি তুলে ধরেছি। এবং আশ্রয়দান সম্পর্কে আমরা দেখলাম যে 52 কতের সংজ্ঞা আছে, এর শাস্তি কিন্তু পর্যায়ক্রমে আমরা আরো পাবো 200, 130, 157, 136, তারপর আমরা পাবো হচ্ছে আপনার 212, 216, 216 ক। এই জায়গাগুলো কিন্তু আমরা বুঝতে পারি না, ছোট ছোট ডিফারেন্স রয়েছে, এই জায়গাগুলো তাদের খুব সুন্দরভাবে শিখে নিতে হবে। এখান থেকে কিন্তু রেগুলার রিটার্ন প্রশ্ন আসে। পাশাপাশি আরেকটা জায়গা পাবো আমরা ছদ্মবেশ সংক্রান্ত, এটাও একটা গুরুত্বপূর্ণ জায়গা, যে সরকারি কর্মচারী ছদ্মবেশ ধারণ, ঠিক আছে, কোনো কোর্টের যে কোনো প্রক্রিয়ায় কারো ছদ্মবেশ ধারণ বা সরকার কারো পোশাক পরিধান করা, এই অপরাধগুলো কিন্তু আপনাদের শিখতে হবে। এখান থেকেও কিন্তু আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসে এবং প্রতিটি বিষয় আপনাদেরকে টেকনিক্যালি শিখতে হবে এবং বিস্তারিত শিখতে হবে, কারণ এখান থেকে আপনাকে যে ধরনেরই প্রশ্ন করুক না কেন আপনাকে কিন্তু এটার উত্তর করতে হবে, অন্যথায় আপনি পারবেন না। এবং প্রতিটি বিষয় আমি চেষ্টা করেছি যে আপনাদের সামনে সংক্ষেপে আপনাদের শেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আমার বইয়ে আমি চেষ্টা করেছি খুব সুন্দর করে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা, এবং আরো বিস্তারিত শিখতে চাইলে আমার ক্লাসে যুক্ত হতে পারেন, সেখানে ইনশাল্লাহ আমি এই বিষয়গুলো প্রত্যেকটা বিস্তারিত শেখাবো। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের অপরাধ নির্ণয় পদ্ধতি। সবাই একটু লক্ষ্য করি, এই মূলত কিন্তু আপনি যে আইনই পড়েন না কেন এই অপরাধ নির্ণয় পদ্ধতিকে কেন্দ্র করেই কিন্তু প্রশ্ন করা হয় থাকে। কি ধরনের প্রশ্ন হয়? যে কে করেছে অপরাধ, ঠিক আছে, কি ধরনের অপরাধ করেছে, কিভাবে করেছে। আবার আমরা যদি দেখি যে কি কারণে এই অপরাধটা করেছে, ঠিক আছে, কার সহায়তা বা প্ররোচনা করেছে। আপনারা প্রথমেই কিন্তু এই বিষয়টা একেবারে মনে রাখবেন, যে এই পাঁচটা প্রশ্ন যদি মনে রাখেন, আপনাকে যত কঠিন প্রশ্নই করুক না কেন ইনশাল্লাহ আপনাকে কেউ আটকাতে পারবে না। কারণ কে করেছে অপরাধ, বলে যে কার কি অপরাধ প্রশ্ন, যে একটা ঘটনা ধরুন অবতরণ করা হয়েছে আপনার সামনে, তারপর বলা হয়েছে কার কি অপরাধ, তাহলে কার অপরাধ, যে অপরাধটা করেছে তার কি অপরাধ, কি অপরাধ করেছে, ধরেন খুন, ডাকাতি, চুরি যা করেছে করেছে, কিভাবে করেছে, সে কি অস্ত্র দ্বারা খুন করেছে, হ্যাঁ, নাকি গাড়ি চাপা দিয়ে কাউকে মেরে ফেলেছে, ইত্যাদি ইত্যাদি, নাকি বিষ পান করিয়েছে, এটা কি কারণে করেছে, তাহলে কি তার সাথে কি শত্রুতা ছিল, নাকি তার সাথে অন্য কোনো সম্পর্ক, অন্য কোনো কারণে করেছে, মেয়ে নারী ঘটিত কোনো সমস্যা ছিল, সম্পত্তি ঘটিত কোনো সমস্যা ছিল, নাকি শত্রুতা ছিল, ইত্যাদি ইত্যাদি। কার সহায়তা বা প্ররোচনা। এই যে জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ দেখেন, 107 থেকে কিন্তু আমাদের 120 পর্যন্ত জায়গাটা আছে, খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। কার সহায়তা করেছে, 109 ধারা হবে নাকি 110 হবে, 11 হবে, 12 হবে, কোনটি হবে? এই জায়গাটাও কিন্তু আপনাদের শিখতে হবে, কারণ এই জায়গাগুলো যদি আপনারা না শিখেন পরীক্ষায় কিন্তু আপনারা ভালো করতে পারবেন না। ঠিক আছে, পাশাপাশি আপনাদের কিছু ব্যাখ্যা শিখতে হবে। আপনারা দন্ডবিধি আইনে যদি লক্ষ্য করেন বেশ কিছু ধারায় আমরা দেখবো ব্যাখ্যা রয়েছে, যেমন 89, 93 ধারা, 99 ধারা, 107, 108, 124-এর ক, পর্যায়ক্রমে অনেকগুলো ধারা রয়েছে যেগুলো আমি বিস্তারিত এখানে আপনাদের সামনে দিতে পারলাম না। আমার সাথে যোগাযোগ করেন বা আমার কাছ থেকে নোট সংগ্রহ করে নিন আপনারা যদি চান পরবর্তীতে, সেখানে কিন্তু এই বিষয়গুলো দেওয়া আছে। এই ব্যাখ্যাগুলো কিন্তু আপনাদেরকে শিখতে হবে, ঠিক আছে? কারণ আপনারা যদি লক্ষ্য করেন 89 ধারায় দেখবো সাধারণ ব্যতিক্রমের ক্ষেত্রে কিছু ব্যাখ্যা আছে, সেম ব্যাখ্যা আছে 93। আবার দেখবো প্ররোচনার ক্ষেত্রে কিছু ব্যাখ্যা রয়েছে 107-এ। তারপর অ্যাবেটর বা দুষ্কর্মের সহায়তাকারী কারা এরা, এটা 5টা ব্যাখ্যা আছে, ঠিক আছে? আবার খুন ইয়ার ক্ষেত্রে অপরাধজনক নরহত্যা যদি যাই আমরা, সেখানেও দেখবো ব্যাখ্যা আছে যে কি কি কাজ অপরাধজনক নরহত্যার অন্তর্ভুক্ত হয় বা হয় না, ঠিক আছে? মানহানির ক্ষেত্রে দেখবো 4টা ব্যাখ্যা আছে। এরকম অনেকগুলো ব্যাখ্যা রয়েছে। প্রতিটি ধারায় কিন্তু আপনাকে সুস্পষ্ট একটা ধারণা রাখতে হবে, কারণ আপনি যদি যে কোনো পরীক্ষায় ভালো একটা অবস্থান চান, ভালো একটা রেজাল্ট করতে চান, আপনাকে কিন্তু খুব সুন্দরভাবে এই বিষয়গুলো শিখতে হবে, কারণ এইগুলো জায়গায় কিন্তু আমাদের পরীক্ষায় নিজ নিজ, ঠিক আছে, অবস্থানে পার্থক্য করে দেয়। এই জায়গাগুলো শিখতে হবে। পাশাপাশি ব্যতিক্রম শিখতে হবে আপনাদেরকে বেশ কিছু। হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা যে ব্যতিক্রম। আমরা দন্ডবিধি অনেকগুলো জায়গার ব্যতিক্রম পাবো, বাট আমি কিছু ধারা আপনাদেরকে উল্লেখ করে দিই যে এই জায়গাগুলো আপনারা একটু পাবেন। যে 52-র কত আছে ব্যতিক্রম, হ্যাঁ, আশ্রয়দানের ক্ষেত্রে, এবং এখানে আশ্রয়দানের ধারা পাচ্ছি 212 থেকে 212, 216, 216 ক। এখানে আপনার হচ্ছে স্বামী কর্তৃক স্ত্রীকে আশ্রয়দান কিন্তু দন্ডবিধি আইন বলতেছে কি আশ্রয়দান হিসেবে গণ্য হবে না। এবং আশ্রয়দানের ক্ষেত্রে আরো একটা জিনিস মনে রাখবেন যে আশ্রয়দান বলতে কি খাদ্য, পানীয়, ঔষধ, টাকা পয়সা, যানবাহন, ঠিক আছে, পোশাক ইত্যাদি ছাড়াও কি গ্রেফতারে পলায়নও কিন্তু একটা আশ্রয়দানের অন্তর্ভুক্ত বিষয়। ওই কোনো স্বামী বা স্ত্রী যদি একে অপরকে আশ্রয়দান করে, অর্থাৎ গ্রেফতারে পলায়নে সহায়তা করে, সেটাও কিন্তু অপরাধ হিসেবে গণ্য হয় না। ব্যতিক্রম পাচ্ছি 212 আছে এটা, হ্যাঁ, কারাদণ্ডের দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে যদি আশ্রয়দান হয়ে থাকে স্বামী স্ত্রী, স্বামীর কাছে যদি স্ত্রী আশ্রয় নেয় বা স্ত্রীর কাছে স্বামী আশ্রয় নেয় বা পলায়নে সহায়তা করে, সেক্ষেত্রে অপরাধ হবে না। 216 বলছে কি জেল পলাতক আসামি বা ওয়ারেন্টভুক্ত আসামির ক্ষেত্রে খুব মনোযোগ দিয়ে খেয়াল করবো যে ওয়ারেন্টভুক্ত বা জেল পলাতক আসামি, সেক্ষেত্রে স্বামী স্ত্রী যদি পলায়নে সহায়তা করে গ্রেফতার হবে না বা আশ্রয় দিলে অপরাধ হবে না। এবং 216 আপনার কতে পাচ্ছি কি ডাকাত বা দস্যুকে আশ্রয় দেয়, এখানেও বলতেছে স্বামী বা স্ত্রী একে অপরকে আশ্রয় দেন, সেটা ইভেন তার স্বামী ডাকাত হোক বা দস্যু হোক অথবা স্ত্রী ডাকাত হোক বা দস্যু হোক, তারাও যদি আশ্রয় দান করে সেটি অপরাধ হিসেবে গণ্য হবে না। এগুলো ব্যতিক্রমে উল্লেখ রয়েছে। এবং পাশাপাশি আমরা 214 ধারায় দেখবো একটা ব্যতিক্রম বলছে যে 213 এবং 14 ধারায় যে সহায়তা, সেক্ষেত্রেও কিন্তু একটা ব্যতিক্রম রয়েছে, এটাও কিন্তু আপনাদের শিখে নিতে হবে। পাশাপাশি 300 ধারায় দেখবো খুনের ক্ষেত্রে আমরা 5টা ব্যতিক্রম রয়েছে।
এখান থেকেও কিন্তু রিটেন পরীক্ষা একটা প্রশ্ন আসে, খুব গুরুত্বপূর্ণ, এই জায়গাটা কিন্তু সবাই শিখবেন। আর 375-এ দেখবো আমরা ধর্ষণের সংজ্ঞার ক্ষেত্রে একটা ব্যতিক্রম রয়েছে, একটা বয়সের, ঠিক আছে, যে সেক্ষেত্রে কি ধর্ষণ হিসেবে গণ্য হবে না, স্বামী কর্তৃক স্ত্রীকে, ঠিক আছে, স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক যদি স্ত্রীর বয়স কি 14 বছরের কম হয় সেক্ষেত্রে সেটি রেপ হিসেবে বা ধর্ষণ হিসেবে গণ্য হবে না। এবং 410-এ পাচ্ছি যে চোরাই মাল সংক্রান্ত একটা জায়গা রয়েছে, যে চোরাই মাল যদি কারো মাল যদি চুরি হয়ে যায়, চোরাই মাল পরবর্তী সেটা যদি তারই দখলে আসে এবং তার দখল থেকে উদ্ধার হয়, সৎ হতে হবে, অসৎ উদ্দেশ্য হলে হবে না, সেক্ষেত্রে তার সেটা অপরাধ হিসেবে গণ্য হবে না। পাশাপাশি 494 বলতেছে যে স্বামী স্ত্রীর জীবদ্দশায় পুনরায় বিবাহ, 494 ধারা, ঠিক আছে, 7 বছর ধরে যদি কোনো স্বামী বা স্ত্রী নিখোঁজ থাকে বা পাওয়া না যায়, সেক্ষেত্রে যদি কেউ পুনরায় বিবাহ করে তার অপরাধ হবে না। এর পাশাপাশি আরো অনেকগুলো জায়গা পাবো, ব্যতিক্রম বলেন আর যাই বলেন একটু মিল রয়েছে। যেমন ব্যভিচারের ক্ষেত্রে আমরা দেখবো যে ব্যভিচারের ক্ষেত্রে ব্যভিচার সাধারণত একটা বিবাহিত নারীর সঙ্গে একটা পুরুষের, এবং 497 দেখবো বলছে যে ব্যভিচারের ক্ষেত্রে নারীর কিন্তু কোনো অপরাধ হয় না। এই যে জায়গাগুলো আপনাদের একেবারেই বিস্তারিত শিখতে হবে। আমাদেরকে আরো কিছু গুরুত্বপূর্ণ জিনিস শিখতে হবে, সেটি হচ্ছে আমাদের দণ্ডবিধির সাধারণ ব্যতিক্রম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। আপনারা যদি দেখেন যে দন্ডবিধি আইনের 76 ধারা থেকে 106 ধারা পর্যন্ত দণ্ডবিধির সাধারণ ব্যতিক্রম আলোচনা করা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই জায়গাটা সবাই মাথায় রাখবেন এবং শিখে নেবেন। এবং পাশাপাশি এর মধ্যে আমরা দেখবো 96 থেকে আবার 106 ধারা পর্যন্ত আবার আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার আলোচনা করা হয়েছে। দণ্ডবিধির সাধারণ ব্যতিক্রমের মধ্যে আমরা কিছু জায়গায় দেখবো কোনো শিশুর অপরাধ অপরাধ নয়, আবার কিছু জায়গায় দেখবো আমরা পাগল বা মাতাল ব্যক্তির কাজও কিন্তু অপরাধ হিসেবে গণ্য হয় না। এর পাশাপাশি সৎ বিশ্বাসে কৃত কোনো অপরাধ, খেলাধুলার মাধ্যমে কৃত অপরাধ, ঠিক আছে, সরল বিশ্বাসে কৃত অপরাধ, ঠিক আছে, তারপর কাউকে উপকার করতে গিয়ে কল্যাণার্থে, হ্যাঁ, অনুমতি ক্রমে হতে পারে, অনুমতি ছাড়াও হতে পারে এই কাজগুলো, সেগুলোও কিন্তু অপরাধ হিসেবে গণ্য হয় না, ঠিক আছে। ইভেন সৎ বিশ্বাসে কৃত যোগাযোগ, ঠিক আছে, সামান্য অপরাধ কিন্তু অপরাধ হিসেবে গণ্য হয় না। সেই সঙ্গে 94 ধারা যেটি বলেছিলাম বাধ্য হয়ে কিছু কাজ আছে, যে কাজগুলো করলেও কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবে না। এর পাশাপাশি যেটি শিখবো সেটি হচ্ছে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারের জায়গাটা। সেই জায়গাটায় আপনারা দেখবেন বলছে আমরা জানি আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার দুটি ক্ষেত্রে প্রয়োগ করা যায়, একটি হচ্ছে দেহ রক্ষার ক্ষেত্রে, আরেকটি হচ্ছে সম্পত্তি রক্ষার ক্ষেত্রে। এবং সেটি হতে পারে নিজ দেহ বা অপরের দেহ, এবং সম্পত্তিটাও হতে পারে নিজের সম্পত্তি বা অপরের সম্পত্তি। এটা খুব ভালোভাবে শিখবেন। এবং আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করতে গিয়ে কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটানো যায়। এটা দেখবো 100 ধারার ক্ষেত্রে যে জায়গাগুলো রয়েছে 6টি, সেখান থেকে কিন্তু আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আবার 104 ধারার ক্ষেত্রে সম্পত্তি রক্ষার ক্ষেত্রেও কিন্তু সম্পত্তি রক্ষার্থে কোনো ব্যক্তির মৃত্যু পর্যন্ত ঘটাতে চায়, সেটা হচ্ছে আমাদের 103 ধারায় পাবো। এই জন্য এই জায়গাগুলো শিখবেন। এর পাশাপাশি বলছে আবার 101-এ এবং 104-এ বলছে যে মৃত্যু ব্যতীত অন্য যে কোনো ক্ষতি করা যায় আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করতে গিয়ে। এই জায়গাগুলো শিখতে হবে। এবং পাশাপাশি এই আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগের আরম্ভ এবং স্থিতিকাল, যেটা পাচ্ছে 102 এবং 105-এ, এগুলো জায়গাও কিন্তু আপনাদেরকে খুবই গুরুত্ব দিয়ে শিখে নিতে হবে। আমি আমার এই বইটাতে চেষ্টা করেছি আপনাদের এই বিষয়গুলো একেবারেই অতি সংক্ষেপে বিষয়গুলো বিস্তারিত বিবরণ করার, এবং এখানে আমি অনেকগুলো গুরুত্বপূর্ণ আপনার উদাহরণ দিয়েছি, আপনারা যদি দেখেন ইনশাল্লাহ শিখতে পারবেন। পাশাপাশি এইবার 2025-এর সংস্করণে কিন্তু আমি সংক্ষিপ্ত আকারে যে আপনার প্রতিটি আইনের লিখিত প্রশ্ন শুধু ধারা দিয়ে উত্তর আমি দেওয়ার চেষ্টা করি, যাতে আপনাদের শেখার সুবিধা হয়, এবং পরবর্তীতে এটা লিখিত পরীক্ষারও আপনারা বই পাবেন বা নোট পাবেন ইনশাল্লাহ, আপনারা চাইলে এটা সংগ্রহ করে নিতে পারেন। তাহলে আজকে আমি চেষ্টা করলাম এই বিষয়গুলো। তাহলে দেখলাম মোটামুটি ব্যতিক্রমের ক্ষেত্রে 212, 214, 216, 216 বা 300, 375, 410, 494, এই জায়গাগুলো বেশি বেশি পড়তে হবে। পাশাপাশি ব্যাখ্যার ক্ষেত্রে এই ধারাগুলো বললাম। আপনি যদি আইন জানতে চান, আপনি যদি আইন বুঝতে চান, আপনি যদি আইন শিখতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে এই বিষয়গুলো বিস্তারিত শিখতে হবে।